সমুদ্রের গভীরে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের খোঁজ করছে রোবট ডুবুরি। সর্বোচ্চ ১ কিলোমিটার গভীর পর্যন্ত অনুসন্ধান চালাতে সক্ষম এটি। ইন্টারনেট সংযোগ থাকায় এটিকে নিয়ন্ত্রণ করা যায় দূর থেকে। মানুষের মতো হাত দিয়ে বিভিন্ন বস্তু স্পর্শ করতে পারে রোবটটি। প্রযুক্তির সাহায্যে স্পর্শের এ অনুভূতি সরাসরি অনুভব করতে পারে এর চালক। ইতিমধ্যেই রোবটটির সাহায্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি জাহাজ সহ প্রাচীন আমলের বেশ কিছু নিদর্শনের খোঁজ পেয়েছেন গবেষকরা।
পৃথিবীর 4 ভাগের 3 ভাগই পানি দিয়ে বেষ্টিত, আর এ বিশাল জলরাশির নিচেই লুকিয়ে আছে অজস্র রহস্যের ভাণ্ডার, যা উদ্ঘাটনে যুগের পর যুগ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানী, গবেষক ও পেশাদার ডুবুরিরা। মহাসাগরের অতলে একজন ডুবুরি সর্বোচ্চ ৬০ মিটার গভীরে যেতে পারেন। এই সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে রোবট ডুবুরি তৈরি করেছে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের রোবোটিক্স গবেষকেরা। ওশান 1K নামের এই রোবট সর্বোচ্চ ১,০০০ মিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম। ইন্টারনেট সংযোগ থাকায় দূর থেকেই নিয়ন্ত্রণ করা যায় রোবটটি। এর চালক নৌকার উপর বসে রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটি পরিচালনা করেন। শুধু তাই নয়, মানুষের মতোই এর রয়েছে দুই হাত, যার সাহায্যে পানির নিচের বিভিন্ন বস্তু স্পর্শও করতে পারে রোবটটি। হ্যাপটিক ইন্টারফেস প্রযুক্তি ব্যবহার করে রোবট যা স্পর্শ করছে সরাসরি তা অনুভব করতে পারেন এর চালক।
Ocean One is a unique kind of underwater robot that actually lets a human reach beyond where human divers can go.
অনন্য এক robot এই ওশান ওয়ানকে। এটি মানুষের পক্ষে যেখানে পৌঁছানো সম্ভব নয় সেখানেও পৌঁছানোর সুযোগ করে দেয়।
Human divers can go to 60 meters.
একটি haptic ডিভাইসের মাধ্যমে পানির উপর নৌকায় বসে থাকা একজন মানুষের সঙ্গে সংযুক্ত থাকে ওই robot.
This robot can go to 1,000 meters. But still, this robot is going to connect a human sitting on the boat interface to the robot through a haptic device to feel what the robot is touching when the robot is.
এতে রোবটটি গভীর পানিতে কিছু স্পর্শ করলে তা অনুভব করতে পারে এর চালক।
ইতোমধ্যেই বেশ কয়েকটি অভিযানে সফল হয়েছে রোবটটি। ২০২২ সালে ভূমধ্যসাগরের তলদেশ থেকে ডুবে যাওয়া দুইটি বিমান, একটি জাহাজ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি সাবমেরিন এবং ২০০ খ্রিস্টাব্দের একটি রোমান জাহাজের সন্ধান দেয় রোবটটি।
We recover treasures from shipwreck.
এই রোবটের সাহায্যে আমরা ২০০০ বছর আগে ডুবে যাওয়া জাহাজ থেকে মূল্যবান ধন সম্পদ উদ্ধার করেছি।
We brought beautiful oil lamps. We brought beautiful cups without breaking them in one piece.
এক টুকরো না ভেঙে বহু বছরের পুরনো তেলের বাতি, কাপ ইত্যাদি উদ্ধার করেছে, যা দেখে প্রত্নতত্ত্ববিদরা বিস্মিত হয়েছেন।
The archaeologists were amazed. At the same time, we were able to take samples for marine biologists that are so deep that no human can go and no machines today can.
আমরা সামুদ্রিক জীববিজ্ঞানীদের জন্য সমুদ্রের গভীর থেকে প্রয়োজনীয় নমুনাও সংগ্রহ করেছি।
পানির নিচে ১০০ মিটার গভীরে যেতে সক্ষম ছিল রোবটটির পূর্ববর্তী সংস্করণ ওশান ওয়ান। নতুন সংস্করণটি পানির নিচে ১,০০০ মিটার পর্যন্ত যেতে পারে বলে এর নামের সাথে 1K যুক্ত করা হয়। Pranpratim Kundu, Jamuna news.